দুঃখটা কি জানেন? পীর সাহেবরা মুরিদরা গিফট দেয়, মুরিদদের নাজরানায় পীর সাহেব বিএমডাব্লিউ গাড়ি চাপছে, ওডি গাড়ি চাপছে, আর যে পীর মানে সে ভিক্ষা করে খায়। বাস্তব বলছি। আপনি দেখুন আপনাদের বীরভূমে পায়ে হেঁটে যাচ্ছে একজন ভদ্র মহিলা, পায়ে হেঁটে পাথরচাপুরি, বলছেন হজের নেকি পাবো। কবরে যাওয়ার পরে বেরিয়ে আর হুটো গুলো ভাঙবে ফেরেশতারা আগে। বলে কি ব্যাপার? বলে যে পাথরচাপুরি গেছি, বিয়ারিং গুলো আগে ভাঙবো, রেডি হ, বিয়ারিং দুটো হুটোকে বেরিয়ে আগে ভাঙবে। এক থেকে বড় নিকৃষ্ট পাপের কথা আর কিছু নেই। আপনাদিকে বলে যায়, তিনটে জায়গা যারা, তিনটে জায়গা ছাড়া কোন জায়গা নেকির উদ্দেশ্যে সফর করা শরীয়ত সম্মত নয়। কটা বললাম? তিনটে। নাম্বার এক, মক্কা আল্লাহর ঘর। কেউ যদি নেকির উদ্দেশ্যে সফর করে, নেকি নিয়ত করা মাত্র নেকি পাবে। সেখানে গিয়ে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, এক লাখ রাকাত নামাজের নেকি তার আমলনামায় দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি মদিনা মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা হয়, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, ওই মদিনার উদ্দেশ্যে নেকি পাবে। এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজের নেকি পাবে। নাম্বার তিন, বাইতুল মাকদাস, যেটা নিয়ে ইরান, গাজা, ফিলিস্তিন যুদ্ধে জড়িয়েছে ইসরায়েলের সাথে, ওই মসজিদটার নাম হচ্ছে আল আকসা। এই মসজিদের উদ্দেশ্যেও কেউ সফর করতে পারে নেকির উদ্দেশ্যে। আমি ওখানে গিয়ে নামাজ পড়লে নেকি পাবো, নেকি পাওয়া যাবে, জায়েজ আছে। কেউ যদি বলে আমি কালকে সকালে গাড়ি ভাড়া করে আজমির যাব, জায়েজ নেই নেকির উদ্দেশ্যে। কেউ যদি বলে আমি বেরেলি যাব, জায়েজ নেই। কেউ যদি বলে পাথরচাপুরি যাব, নেকি। আমাদের দেশে অনেক লোক জুম্মা পড়তে যায় বাস ভাড়া করে, পাথরচাপড়িতে জুম্মা পড়বে, কবরে মার খাবি আর কিছু পাবি না। জুম্মা তোর গায়ে পড়, তোর পাড়ায় পড়, অসুবিধা নেই। আপনি গেছেন সিউড়ি কিংবা পাথর চাপড়ির ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছেন, জুম্মার সময় হয়েছে, টাইম নেই, ঢুকে জুম্মা পড়লেন, অসুবিধা নেই, পেরিয়ে যাচ্ছেন। আপনি বর্ধমান যা, আপনি কলকাতা যাবেন, আমার পুরসার ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছেন, হাই রোডে দেখলেন জুম্মার টাইম হয়ে যাচ্ছে, তো পুরসায় ঢুকে জুম্মার নামাজটা আদায় করলি, এটা একটা আলাদা বিষয়। আর বাড়ি থেকে নিয়ত করে বেরানো, আমি কালকে পাথরচাপুরি যাব নেকির উদ্দেশ্যে, আমি কালকে খুশটিগিরি যাব নেকির উদ্দেশ্যে, শরীয়ত সম্মত জায়েজ নেই। ইসলাম এটাকে মান্যতা দেয় না, এগুলো নেকির জায়গা নয়। কবর জিয়ারত করা সুন্নত, বাপের করুন মায়ের করুন, পেরিয়ে যাচ্ছেন আল্লাহওয়ালার কবরের পাশ দিয়ে, আপনি করেলেন, অসুবিধা নেই। আপনি পেরিয়ে যাচ্ছেন, আল্লাহওয়ালার কবর আছে, আপনি জিয়ারত করে নেন, কবরস্থান আছে, জিয়ারত করে নেন, অসুবিধা নেই। কিন্তু নেকির উদ্দেশ্যে সেখানে সফর করা বড় কষ্টের বিষয়। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। সেটা যেই হোক, মাটির মূর্তি তৈরি করে হোক, ঘোড়া তৈরি করে হোক, গাছতলায় হোক, কবরের সামনে হোক, আর গাছের সামনে হোক, আর মূর্তির সামনে হোক, ইসলামী শরীয়তে জায়েজ নেই। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। কেউ যদি শিরকের পাপ করে, জেনে শুনে কেউ যদি শিরক করে, ইচ্ছাকৃতভাবে কেউ যদি শিরক করে, আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করে দিতে পারি, কিন্তু জেনে বুঝে কেউ যদি জিদ করে শিরক করে, সেই গুনাহ আমি আল্লাহ ক্ষমা করব না। পানির বোতলটা কোথায় আছে? সেই গুনাহ, সেই পাপ আমার আল্লাহ ক্ষমা করবেন না। এটা কোরআন। আমার বন্ধুগণ, আমার ভাই, অবাক লাগে, দুঃখ লাগে, আমাদের বেদনা। মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা। আমার বাড়ি থেকে এখানে কত হবে? কুড়ি কুড়ি চল্লিশ, খুব জোর হলে পঞ্চাশ হবে। বিসমিল্লাহ, খুব জোর পঞ্চাশ। পঞ্চাশ হাজারের বেশি মাজার আছে। আর মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, একটাও মাজার নেই। অথচ জানেন মক্কায় কে শুয়ে আছেন? মক্কার আশেপাশে যে হাজিরা হজ করতে যায় তাদেরকে জিজ্ঞেস করবেন, ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে সত্তর জন সাহাবীর কবর, যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। সেখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন, তিনি হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, যার বুকটা চিড়ে যুদ্ধের ময়দানে কলিজা থটটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। আল্লাহ হিন্দাকেও ঈমান দান করেছিলেন, বলুন সুবহানাল্লাহ। যে কলিজা থটটা চিবিয়ে খেয়েছে তার মাজার নেই। কিন্তু দুঃখের বিষয়, এই ভারতে এক লাখ যদি মাজার থাকে, পঁচানব্বই হাজার মাজারে মাল্লায় ফিরি ফাঁকা, খালি বাজার চলছে। আপনি কলকাতা যান, সাঁতরাগাছি পেরুবেন, রোডের মধ্যেখানে একটা মাজার আছে। আর বর্ধমান বীরভূমের ডাম্পারে ডাম্পার চালায় মুসলমানদের ছেলেরা, আর আমাদের বর্ধমানে বালির গাড়ি, আর এরা পাথরের গাড়ি। কলকাতা ঢুকছে, ওরে বাপরে, হুজুর শুয়ে আছে, মাল তো মদ খেয়ে আছে, গাড়ি চালাচ্ছে, ঝাড়াম। কি ব্যাপার? জান্নাতে যাবে, গাঁজা খেয়ে জান্নাতে যাবে। কোথায়? চাদরে পয়সা দিয়েছে জান্নাত, মাজারে পয়সা ছুড়ে দিয়েছে জান্নাত। কত বড় দুঃখের বিষয়, বেদনার বিষয়। আপনারা যারা পাথরচাপড়িতে যান তারা জানেন। আমি একটা জলসায় বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, গোটা পশ্চিম বাংলায় কারো যদি বিটি পালিয়ে যায়, বউ পালিয়ে যায়, লোকের সাথে কোথাও খুঁজে না পেলে পাথরচাপড়িতে পাবে।
আমি বাস্তব বলছি। কেন? আমি কয়েকটা আমাদের গলসি থানা বলে অমুকের বউকে নিয়ে পালিয়ে গেছে, কোথায় খুঁজে পেলে? বলে পাথরচাপুড়িতে ঘর ভাড়া নিয়েছিল। বাস্তব বলছি। তাহলে যেখানে আল্লাহর ওলি শুয়ে আছে সেখানে এই ধরনের পাপের কাজ। গাঁজার আসর বসে, মদের আসর বসে, লোটো, জুয়া, আলকাপ, সব কিছু পাপের কাজটা ওখানে হয়। কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র? কথা বলে না, পবিত্র জায়গা। আচ্ছা বলুন, ওই পাথর চাপড়িতে মুসলিম অমুসলিম সবাই ঢুকে না ঢুকে না? ঢুকে তো। আচ্ছা একটা অমুসলিম ভাই জানে পবিত্র কি? কথা বলে না, জানে? ফরজ গোসল কাকে বলে? পবিত্রতা কাকে বলে? না পাক অবস্থায় প্রবেশ করে, অপবিত্র অবস্থায়। অথচ সকল মুসলমান জানে কবরস্থান পবিত্র জায়গা, সেখানে উজু করে যাও, পবিত্র অবস্থায় যাও, সেখানে বাপ দাদর কবর থাক আর না থাক, কবরে ঢোকার সময় সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। দেন না, দেন না, ঢুকে দেন।